নমস্কার বন্ধুরা, মনি রেমেডিসের আজকের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আপনাদের কাছে অনুরোধ, আজকের এই নতুন ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। অনেক সময় আমরা জীবনে নানা ধরনের দুঃখ, কষ্ট, বেদনা, অর্থকষ্ট ভোগ করি, কিন্তু এই সমস্ত সমস্যা থেকে মুক্তির উপায় কি? স্বয়ং শ্রী শ্রী মা সারদা দেবী বলে গেছেন এক অলৌকিক মন্ত্রের কথা। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই মন্ত্রটি যা আপনার জীবনের হাজারো বাধা দূর করে এনে দেবে শান্তি, সাফল্য এবং দুঃসময় থেকে ঘুরে দাঁড়ানোর মানসিক শান্তি। তবে ভিডিও শুরু করার আগে যারা এই চ্যানেল নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, যাতে এরকম ধরনের আরও ভিডিও আপনারা নিয়মিত পেতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে জয় শ্রী শ্রী মা সারদা ও জয় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব লিখতে ভুলবেন না। তাহলে আসুন ভিডিওটি এবার শুরু করা যাক। 1853 সালের 22শে ডিসেম্বর বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে জন্ম হয় দেবী মা সারদার। তার পিতা ছিলেন রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতা ছিলেন শ্যামা সুন্দরী দেবী। অনেকেই মনে করেন তার মধ্যে স্বয়ং মা লক্ষ্মী বাস করতেন। রামকৃষ্ণ মিশন এবং মঠের ভক্তদের কাছে তিনি শুধু শ্রী শ্রী মা নামে আরাধ্যা। সমাজের গরিব দুঃখী জাতি ধর্ম নির্বিশেষে তিনি ছিলেন সকলের মা। তাই তিনি সকলকে জীবনের সহজ সত্যের সন্ধান দিয়েছিলেন। তিনি এমন একটি মন্ত্রের উচ্চারণের কথা বলেছিলেন যা মানুষের সকল সমস্যার সমাধান করতে পারে। একবার তার এক ভক্ত ব্যবসায় অনেক টাকার ক্ষতি হওয়ায় নিঃস্ব হয়ে মায়ের কাছে এসে পথ চাইতে লাগলেন। মা সারদা দেবী তাকে বললেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, খুবই কষ্ট পাচ্ছিস জীবনে, তাহলে মায়ের কথা মন দিয়ে শোন। একটি মন্ত্র বলে দিচ্ছি, এটি প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে 10 বার জপ করবি, দেখবি কয়েকদিনের মধ্যেই উন্নতি হবে তোর। এক বছর পর সেই ভক্ত ফিরে এসে জানালেন, মায়ের কথা মতো মন্ত্র জপ করে তিনি জীবনে আবার ঘুরে দাঁড়িয়েছেন এবং ব্যবসায় অনেক উন্নতি হয়েছে। মা সারদা দেবী সকলকে প্রতিদিন ঘুম থেকে ওঠার পর বাসি বিছানায় বসে মাত্র 10 বার এই মন্ত্রটি উচ্চারণ করতে বলতেন। আর সেই মহামন্ত্রটি হল শ্রী রামকৃষ্ণ নাম। রামকৃষ্ণ পরমহংসদেব তার জীবনসঙ্গিনী মা সারদাকে বলেছিলেন, যারা আমার নাম নিয়মিত 10 বার জপ করবে তারা জীবনের সকল রকমের সুখ পাবে, তাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। একবার এক ভক্ত বিবাহের কিছু বছর পর সন্তান না হওয়ায় কষ্ট নিয়ে মায়ের কাছে দেখা করতে এলেন। মা সারদা তাকে বলেছিলেন প্রতিদিন ঘুম থেকে ওঠার পর 10 বার শ্রী রামকৃষ্ণ নাম উচ্চারণ করতে। বছর দুয়েক পর সেই ভক্ত ফুটফুটে কন্যা সন্তানকে নিয়ে মায়ের আশীর্বাদ নিতে এসেছিলেন। এরকম হাজারো ভক্তের দুঃখ কষ্টের সমাধান মা এভাবেই করেছিলেন। মা সারদা দেবী শ্রীরামকৃষ্ণ নাম জপ করার উপর সর্বাধিক গুরুত্ব দিতেন। তিনি বলতেন, নাম জপ করে মানুষের মন পবিত্র হয়। যেমন ঝড় এসে মেঘ উড়িয়ে নিয়ে যায়, তেমনি শ্রীরামকৃষ্ণ নামে দুঃসময়ের মেঘ কেটে যায়। এই যুগের অবতার ভগবান শ্রী রামকৃষ্ণদেব 1836 সালের 18ই ফেব্রুয়ারি কামারপুকুর গ্রামে মনুষ্যরূপে আবির্ভূত হন। বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মা চন্দ্রমণি দেবীর ভক্তি ও নিষ্ঠা সবার কাছে সুপরিচিত ছিল। শ্রীহরির আশীর্বাদে জন্ম হওয়ার তার নাম রাখা হয় গদাধর। 1855 খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বরে মা ভবতারিণী দেবীর মন্দির প্রতিষ্ঠা হয়। সেখানে প্রধান পুরোহিতের ভূমিকা পান গদাধর। আর তার গদাধর থেকে শ্রীরামকৃষ্ণ হওয়ার যাত্রা এখান থেকেই শুরু হয়েছিল। তিনি কালী মূর্তির মধ্যে চিন্ময়ী মাকে খুঁজে পেয়েছিলেন। তিনি মা সারদাকে বলতেন, যারা ভগবানের দর্শন পেতে চায় তারা শ্রী রামকৃষ্ণ নাম জপ করলেই আমার মাধ্যমে মা কালীর আশীর্বাদ পেতে পারে। তাই বর্তমানে এই অস্থির প্রহরে দাঁড়িয়েও শ্রীরামকৃষ্ণ নাম জপ করলে মেলে শান্তি ও মুক্তির পথের সন্ধান। তাই বন্ধুরা, আপনারা যারা জীবনের কঠিন সময়ের মুখোমুখি, দারিদ্রতা বা অর্থে কষ্টে দিন কাটাচ্ছেন অথবা কোনো সমস্যার সমাধান খুঁজে পাচ্ছেন না, তারা প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর বাসি বিছানায় বসে 10 বার শ্রীরামকৃষ্ণ নাম উচ্চারণ করবেন। শ্রীরামকৃষ্ণ নামে এক অলৌকিক শক্তি রয়েছে। এই নামের মাধ্যমে আপনিও পাবেন পরমেশ্বরের আশীর্বাদ, লাভ করবেন জীবনের প্রশান্তি, মুক্তি পাবেন সমস্ত দুঃখ কষ্ট এবং দারিদ্রতা থেকে। মা সারদা দেবী বলতেন, মন একাগ্র না হলেও রোজ জপ করতে ছাড়বে না। শ্রীরামকৃষ্ণ নাম জপ করতে করতে মন আপনা আপনি শান্ত হয়ে যাবে। এই শ্রী রামকৃষ্ণ নাম তোমাদের মনকে শান্ত করবে, পাপ মুক্ত করবে, ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবে। বন্ধুরা, আশা করি মা সারদা দেবীর এই মহামূল্যবান উপদেশ আপনাদের জীবনে আলো আনবে। প্রতিদিন সকালে বাসি বিছানায় বসে 10 বার শ্রীরামকৃষ্ণ নাম জপ করুন এবং নিজের জীবনে অলৌকিক পরিবর্তন অনুভব করুন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টে জয় শ্রী সারদা মা ও জয় Shri Ramkrishna paramhansa লিখতে ভুলবেন না। আর সাথে আপনার আপনজনদের সাথেও ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই কথাগুলি শুনে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকুন। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা।